সবসময় একই রকম পুঁই শাকের তরকারি করে খাচ্ছেন, খেতে খেতে আর ভালো লাগছে না, তাহলে কিন্তু একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখতে পারেন। আজকের পুঁই শাকের তরকারিটা কিন্তু একদম অন্যরকমভাবে বানিয়েছি, দারুণ লাগবে। নমস্কার, Das Cooking Magic-এ সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করি আজকের নতুন রেসিপি। এখানে আমি সবজিগুলোকে কেটে নিয়েছি পটল, আলু, কচু আর ভুঁই ডাঁটা। এখানে কিন্তু আমি পুঁই শাক নিই না, শুধু পুঁই ডাঁটাটাকেই নিয়েছি শাক থেকে আলাদা করে। এবার এখানে আমি তেল গরম হলে পটলটাকে দিয়ে দিলাম। দিয়ে পটলটাকে কিন্তু একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আলু আর কচুটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকেও ভালো করে কিন্তু ভেজে নেব। এবার ভাজা হয়ে আসলে ওর মধ্যে পুঁই ডাঁটাটাকেও দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি অল্পই দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিলাম। লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে সামান্য রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটাকে দিয়েও একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওর মধ্যে আদা বাটা আর টমেটো কুচি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। এই সময় কিন্তু আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। দিয়ে এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আঁচ কমিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে যদি আপনি পুঁই ডাঁটার তরকারি রান্না করেন তাহলে কিন্তু খেতে একদম আলাদা রকম লাগবে আর খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। এবার মশলাটাকে কষানো হয়ে গেলে ওর মধ্যে এবারে সবজিটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম জল আর নুন পরিমাণ মতো দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এবার সেদ্ধ হয়ে আসলে যখন ওর মধ্যে দিয়ে দেবো ভাজা পটলগুলো। যেহেতু পটলগুলো আধা ভাজা হয়েই আছে তাই শেষের দিকে একটু দিলাম। দিয়ে এবার এই ঝোলটাকে মেরে নিলেই কিন্তু একদম অন্যরকম একটা আলু আর কচু পটল দিয়ে পুঁই ডাঁটার একটা তরকারি। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।